আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশনে, দেখাবো কটনের নতুন নতুন কালেকশন যেগুলো স্পেশালি রিসেন্ট এসছে এবং কোরবানি ঈদের জন্য।
কটন মেলা থাকবে, জি, হোলসেল প্রাইসে থাকবে আজকে।
হ্যাঁ
যারা নেবেন অবশ্যই চলে আসতে হবে। এটা কিন্তু আমাদের নতুন ব্রাঞ্চে। আমি ফয়সাল আছি হচ্ছে 1-61 নাম্বার দোকানে। এই ব্রাঞ্চটা ভিজিট করলে সব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
তো চলুন আপনাদেরকে সব কালেকশন দেখাচ্ছি।
ওয়ান ইয়ার্স 1/16 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফিয়ার্স দেখেন এত সুন্দর একটা ড্রেস, একেবারে কোরবানি ঈদের জন্য মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে লেটেস্ট সুন্দর এবং বর্তমানের সাথে একদম যুগ উপযোগী কটন কালেকশন পাচ্ছেন। এইটা দেখেন মাশাআল্লাহ,
কালার হবে দুইটা এবং 100% গ্যারান্টি কালার। এগুলো হচ্ছে স্টোনগুলো ফিক্সড করা, হ্যাঁ, আর যেগুলো আলগা, আর যেটা আলগা আছে সেটা উল্টা করে আয়রন দিয়ে নেবেন।
টোনগুলো ফিক্সড করা, হ্যাঁ পুরোটা বডিতে কাজ।
জামার মেয়াদ যতদিন, একদম স্টোনের মেয়াদ ততদিন। প্রাইস থাকবে 1150 টাকা,
ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ,
যেটা আমাদের কটন মেলার অঙ্গীকার, ঠিক আছে?
এইটা দেখেন, এটার একটাই কালার হবে।
একটাই কালার,
এইটাও কিন্তু all over A to Z কাজ করা, দেখতে পাচ্ছেন। পাজামা মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখেছেন?
ওন্নাতে স্টোন করা। জি,
দেখেন এটার ওড়নাটা কিন্তু পুরা হেভি ওয়ার্ক। এটা দেখেন, এটা হচ্ছে রেড, পুরো জামা এবং সম্পূর্ণ ওড়না কাজ করা, দেখেছেন?
1150।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। এইটা দেখেন ফিয়ার্স, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ একদম এক্সে বার্কার এক।
এটা সুপার হিট। জি,
দেখেন এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু A to Z কাজ করা থাকবে, ঠিক আছে? মাশাআল্লাহ, চুনরির মধ্যে দেখেন, চুনরির মধ্যে এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন।
1150 টাকা।
এটা হবে ওড়না, এটা জামা, এটা হচ্ছে পাজামা।
এটা থাকবে 1050 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু অঙ্গীকারের চাইতে কমে গেল, তাই না?
জি, 1050 টাকা।
1050 টাকা। নিচে কাজ আছে, গলায় কাজ আছে।
জি, ওনা প্রিমিয়াম হবে
এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
50টা দিছে।
এটা হচ্ছে আপনার হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন
1050 টাকায়।
প্রাইস এটাও 1050।
নিচেরটাও 1050।
এই যে দেখেন এখানে সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, হাতের কাজ, পাজামা, ওড়না। এই যে দেখেন গঙ্গা, ঠিক আছে, বাংলার গঙ্গা, একেবারে হচ্ছে ব্র্যান্ডের কোয়ালিটি, ব্র্যান্ডের ডিজাইন।
এটা বাংলার গঙ্গা, ঠিক আছে, বাংলার গঙ্গা। জি জি, 1050 টাকা করে প্রাইস।
ওড়নাটা দেখেন।
যারা হোলসেল নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট, সামান্য কিছু, সামান্য কিছু, হ্যাঁ, খুব বেশি না।
আচ্ছা, হোলসেল নিলে সামান্য কিছু কমবে। এই দেখেন এত সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে একের ঘরে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে দুটি কালার আছে, এটার অ্যানাদার। এইটা দেখেন,
লালে লাল।
নিচে এরকম কাজ করা আছে।
ওড়নাগুলো কিন্তু আসলে একটার খুলছি আরেকটার একটু খুলে দেখাই, তাহলে বুঝবেন, কারণ সবগুলোর ওড়নাই বড় হবে। হ্যাঁ, টেনশন নাই কোনো, দেখছেন সবগুলোর ওড়নাই বড় হবে।
মাশাআল্লাহ কি সুন্দর ওড়নাটা দেখেন, কালার ঠিক আছে, ওকে। ফেয়ার্স দেখেন
1050 টাকা,
চমৎকার কিন্তু। নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে 1050 টাকা।
1050 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালার দেখেন। আমরা কিন্তু এখনো গঙ্গার ডিজাইনগুলো দেখাচ্ছি, এই যে নিচে এবং গলায়ও কিন্তু কাজ আছে, দেখেন কাটচুপি কাজ আছে এটার গলাতে, এই দেখেন। আচ্ছা, এটা টোটাল 4টা কালার দেখালাম, ঠিক আছে? গঙ্গার টোটাল 4টা কালার, 1050।
1050।
যারা হোলসেলে নেবেন তাদের জন্য সামান্য কিছু কমবে।
আচ্ছা, এবার তো এই মাসালে যাই।
এবার মার্শালে চলে যাই, এই দেখেন মার্শাল, নিচে এরকম আপনার হচ্ছে কাজ করা থাকবে, পাজামাটা ম্যাচিং, আর ওড়নাটা ও মাই গড এত সফট, দুই পাশে এরকম পার থাকবে। এটার অ্যানাদার কালারগুলো দেখিয়ে দিই, এই যে দেখেন। মার্শালের প্রাইস কত দিচ্ছেন?
দিব আজকে হোলসেল 1350 টাকা, জান দিয়ে দিব,
আচ্ছা, প্রাইস থাকবে 1350 টাকা। এই যে দেখেন, প্রাইস থাকবে 1350 টাকা, একদমই প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম, প্রিমিয়াম একদম আয়সা হাতে ধইরা
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। কালার দেখাচ্ছি, ওকে। এটা দেখেন খুবই চমৎকার পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। মার্শালের দাম ছিল 1350 টাকা।
1350 টাকা।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি 1/61 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।